এব ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি ডিএফ পড়া লেখাই আর কখনো দিব না তোগ্যফ G আই আল্লাহ হলেন সবার বড় তার বড় কেউ নাই পড়া লেখা না করিলে করতে হবে ফেল এম এন ও গুনার কাজ করব না আর বন্ধু কখনো পি কিউ আর সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার এস টি ইউ মরার পরে দিতে হবে ইন্টারভিউ ভিডব্লু এক্স সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ এক্স ওয়াই জেড ভর হলে পরতে বসি সেরে দিয়ে বেট